বেশ কয়েক বছর আগেকার কথা, এক শীতের রাতে রাজীব আমাদের বাড়িতে এসে হাজির হলো। খেয়ে দেয়ে তখন শুতে যাচ্ছি, এমন সময় রাজীব এলো। রাজীব আমার পুরনো বন্ধু, ব্যান্ডেলে থাকে। বললাম, কি ব্যাপার এমন সময় তুই হঠাৎ? রাজীব হেসে বলল, বলছি বলছি, এখন কি খেতে দিবি তাই বল, দারুণ খিদে পেয়েছে। কি খাবি বল? লুচি আর আলু ভাজা খা বরং। ওরে বাবা, লুচি খেলে আমার অম্বল হয়, তুই ভাতের ব্যবস্থা কর। তাহলে স্টোভে ভাত বসিয়ে দিই আর ডিমের ঝোল। অত ঝঞ্ঝাটের দরকার কি, ভাতের মধ্যে ডিম দিয়ে দে, ঘি থাকে তো আরও ভালো। গরম ভাতে ঘি মেখে ডিম সিদ্ধ দিয়ে চমৎকার খাওয়া হবে। এই বলে জামা প্যান্ট ছেড়ে লুঙ্গি আর সোয়েটার পরে আমার তক্তাপোষের বিছানায় লেপ মুড়ি দিয়ে গা এলিয়ে দিল। তারপর বলল, তুই তো দেশ দেশান্তরে ঘুরিস, পাটনায় গেছিস কখনো? না। কেন বলতো? একটা অদ্ভুতুড়ে চিঠি এসেছে, আমাকে কালই পাটনা যেতে হবে। ছেলেবেলায় মা বাবার সঙ্গে একবার দেওঘর গিয়েছিলাম। বললাম, যেতে আপত্তি নেই, কিন্তু আজকাল যা ট্রেনের অবস্থা, তাতে বিনা রিজার্ভেশনে ট্রেনে ওঠাই তো মুশকিল। সে ভাবনা তোকে ভাবতে হবে না। আমার ছোট জামাইবাবু রেলের বুকিং ক্লার্ক, পাঞ্জাব মেলে দুটো বার্থের কথা তাকে বলে রেখেছি। এখন তুই যদি যাস তো ভালো হয়, না হলে আমাকে একাই যেতে হবে। কেন, কি ব্যাপার, হঠাৎ পাটনায় যাবি কেন? কি এমন চিঠি এলো তোর? এই দেখ, বলে উঠে গিয়ে হ্যাঙ্গারে ঝোলানো ওর জামার পকেট থেকে একটা চিঠি এনে আমাকে দেখালো। অল ইন্ডিয়া গভর্নমেন্ট সার্ভিস ছাপ দেওয়া একটা খাম। আমি সেটা হাতে নিয়ে তার ভেতর থেকে চিঠিটা বের করে পড়লাম। তারপর বেশ খুশির সঙ্গেই বললাম, এ তো রেডিও অফিস থেকে এসেছে। তুই রেডিওতে ভজন গাইবি বলে আবেদন করেছিলি, তাই ওরা তোকে ভয়েস টেস্টের জন্য ডেকেছে। কাল বাদে পরশু তোর টেস্ট, তার মানে কাল রাত্রে পাঞ্জাব মেলে যেতে পারলে পরশু ভোরে নামা, তারপর দুপুর দুটোয় পরীক্ষা দিয়ে সন্ধ্যের সময় ট্রেনে চাপলেই সকাল হলেই হাওড়ায়। মাত্র দু তিন দিনের মামলা।
হ্যাঁ, মামলাটা দু তিন দিনের, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে আমি কলকাতা সেন্টার থাকতে পাটনায় ভয়েস টেস্ট দিতে যাব কেন? আর তার চেয়েও বড় কথা, রেডিওয় গান গাইবার জন্য আমি কোনো সময় কোনো আবেদন করিনি। তবে তো কথাই নেই। চিঠিটা ছিঁড়ে কুচিয়ে ফেলে দিয়ে দুদিন এখানে বিশ্রাম নিয়ে গল্পের বই পড়, সিনেমা দেখ, এইসব কর। তাই করতাম, কিন্তু এইবার দেখ, এই চিঠিটা পড় বলে আর একটা চিঠি আমার হাতে দিয়ে রাজীব আমার মুখের দিকে তাকিয়ে চুপচাপ বসে রইল। সে চিঠিটা এইরকম: ভাই রাজীব, আমি অভিজিৎ, তোকে এই চিঠি লিখছি। তোর হয়তো আমার কথা মনে নেই, কিন্তু আমি তোকে ভুলিনি এখনো। স্কুলের লাস্ট বেঞ্চে বসে তুই গুনগুন করে গান গাইতিস আর আমি মুগ্ধ হয়ে শুনতাম। একদিন এই গান গাওয়া নিয়ে চঞ্চলবাবু স্যার তোকে কি মার মেরেছিলেন মনে আছে তো? বাড়ি কিনেছি, এলাকাটা মুসলমান প্রধান, সেটা কোনো ব্যাপার না। তোর বকলমে আমি এখানকার রেডিও সেন্টারে একটা আবেদনপত্র পেশ করেছি। তুই আয়, আমার জানাশোনা লোক আছে, তোর হয়ে যাবে। এখানে দু চারটে কল পাওয়ার পর কলকাতা সেন্টারে তোর একটা ট্রান্সফারের ব্যবস্থা আমি করে দেবো। শুনলুম এখনো বিয়ে করিসনি তুই, গর্ধব কোথাকার। যদি পারিস তোর জহরটাকেও সঙ্গে আনিস, ওটাও তো তোর মতো টোটো করে চারিদিকে শুধু ঘুরে বেড়ায়। কি আশ্চর্য, এ তো আমারও নাম লিখেছে দেখছি। কিন্তু তুই আমি তো এক স্কুলে পড়তাম না, তবে এক কোচিংয়ে পড়েছি। অভিজিৎকে ও নামে কাউকে কখনো চিনতাম বলেও তো মনে পড়ছে না। আমারও কিছু মনে পড়ছে না কে অভিজিৎ। অথচ চিঠিটা এমনভাবে লেখা যেন সে আমাদের দুজনেরই অত্যন্ত পরিচিত। কেউ আমাদের ব্ল্যাকমেল করছে না তো? তাতে লাভ? আমরা তো টাকার থলি নিয়ে সেখানে যাচ্ছি না। আমাদের ব্ল্যাকমেল করলে কি, আমাদের ব্ল্যাকমেল করে কি করবে? আমি বলি কি, সারা শব্দ না করে চেপে যা ব্যাপারটা। দেখ ভাই, গান আমি অনেকদিন ছেড়ে দিয়েছি, কাজে গাইতে পারবো না, তানপুরা টানপুরা কিছুই আর নেই। তবুও বিশ্বাস কর, এই আমন্ত্রণে আমার রক্তে দোলা লেগেছে। দেখি না একবার পরীক্ষাটা দিয়ে, যদি উতরে যাই। অবশ্য অভিজিতের ব্যাপারটা খুবই রহস্যময়, তবু ওর সঙ্গে দেখা করি, হয়তো কখনো না কখনো পরিচয় ছিল। কিন্তু আশ্চর্য এই যে ও আমার ঠিকানা জানলো কি করে? ব্যান্ডেলে আমরা নতুন গেছি বাড়ি তৈরি করে, এ ঠিকানা তো ওর জানবার কথা নয়। আমি তবুও বলছি ও আশা ছাড়, বরং কোথাও বেড়াতে যেতে চাস তো চল ঘুরে আসি দু চার দিন। তাহলে আমাকে একাই যেতে হচ্ছে।
আহা, তুই ভুল বুঝছিস আমাকে, আমি কি সেই কথা বলছি? শুধু তাই নয়, তুই ভেবে দেখ, রেডিও একটা সরকারি সংস্থা, অ্যাপ্লিকেশনে তো নিজের সই নেই, অন্যে তোর হয়ে সই করেছে, অথচ তুই ওই জাল আবেদনপত্রের ডাকে পরীক্ষা দিতে যাবি? এটা কি একটা দু নাম্বারই ব্যাপার নয়? ধরা পড়লে কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে। হয় হবে, তবু যাব এবং দেখব অভিজিৎটা কে। চল তবে। আমি মুখে ওকে বারণ করলেও কৌতূহল আমারও বড় কম ছিল না। সে রাতটা দু বন্ধুতে গল্পগুজবে কাটিয়ে পরদিন সকালে রিজার্ভেশনের জন্য গেলাম। টিকিটের অবশ্য অসুবিধে হলো না, ওর ছোট জামাইবাবুর সৌজন্যে ফাইভ আপে দুটো বার্থ পেয়ে গেলাম, সঙ্গে টাকা কড়িও নিলাম বেশি করে। ঠিক হলো, পাটনার কাজ শেষ হলে রাজগীর কিংবা বেনারসে গিয়ে কাটিয়ে আসবো কয়েকটা দিন। এখন অঘ্রাণের শেষ, এই কনকনে শীতে বিহার ইউপির দর্শনীয় স্থানগুলি ঘুরে বেড়াতে মন্দ লাগবে না। সে কি দারুণ আনন্দ! পরদিন রাতের গাড়িতে পাটনা কোচে থ্রি টায়ারে শুয়ে হোটেলের কষা মাংস আর তন্দুরি রুটি খেতে খেতে মনে হলো যেন বদ্ধ খাঁচা থেকে মুক্ত হওয়া পাখির মতো ডানা মেলে উঠছি। প্রচণ্ড শীতের দাপটটাকে ঢাকতে সারা গায়ে কম্বল মুড়ি দিয়ে ট্রেনের তলায় দুলতে দুলতে কখনো জেগে কখনো ঘুমিয়ে এক অপূর্ব নিশিযাপন করতে লাগলাম। শেষ রাত্রে ট্রেন পাটনা জাংশনে এলো। আমরা কনকনে শীতের মধ্যে ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মের ওভারব্রিজ পার হয়ে ওপারে গেলাম। তারপর গেটে টিকিট জমা দিয়ে দ্বিতীয় শ্রেণীর ওয়েটিং রুমে গিয়ে দাঁড়ালাম। চারিদিকে লোকজন, কোথাও পা রাখার জায়গা নেই। এই দারুণ শীতে কাঁথা কম্বল মুড়ি দিয়ে মেঝেতেই শুয়ে আছে সব। আমরা অযথা এদিক ওদিক পায়চারি করতে লাগলাম। বসবার জায়গা না পেয়ে স্টেশনের বাইরে এসে স্টেশনের কাছে একটা চায়ের দোকানে চায়ের অর্ডার দিলাম। বাইরে তারা ঝলমলে শেষ রাতের আকাশ। সত্যি বলতে কি, সেই প্রচণ্ড শীতে কাঁপতে কাঁপতে এই নতুন পরিবেশে এইরকম একটি মুহূর্তে গাঢ় দুধের তৈরি গরম চা ভাঁড়ে করে খেতে যে কি আরাম পেয়েছিলাম তা বলে বোঝাতে পারবো না। আমরা যখন চা খাচ্ছি তখন হর্ন বাজিয়ে একটা সাইকেল রিক্সা আমাদের সামনে দাঁড়ালো। আইয়ে বাবু, রাজেন্দ্রনগর। আমরা বললাম, রাজেন্দ্রনগর নয়, দরিয়াপুর, চালিয়ে। চা খাওয়া শেষ করে দাম মিটিয়ে বললাম, যাব, কিন্তু এত অন্ধকারে নয়, ভোরবেলা যাব। এখন গেলে কি হবে? সামান্য দুটো টাকার লোভে আপনাদেরকে অন্য কোথাও নিয়ে গিয়ে কি খুন করিয়ে ফেলবো?
না না, তা বলছি না, মানে নতুন আসছি তো, এখন গেলে ঠিকানা খুঁজে বাড়ি চিনতে অসুবিধা হবে। কিছু অসুবিধা হবে না আপনাদের, অভিজিৎ বাবুর কাছে যারা আসেন তাদের কোনো অসুবিধা হামি করে না। আমরা দুজনেই চমকে উঠলাম। বললাম, তুমি কি করে জানলে আমরা অভিজিৎ বাবুর কাছে যাচ্ছি? উনি আমাকে বলে রেখেছিলেন দুজন বাঙালি ছোকরা আমার বাড়িতে আসবে, তাদের কোনো অসুবিধা যাতে না হয় সেইভাবে এখানে নিয়ে আসতে। কিন্তু আমরা যে এই গাড়িতেই আসবো, তোমার অভিজিৎ বাবু তা জানলেন কি করে? অভিজিৎ বাবুর কাছে যারা আসেন তারা রাতের গাড়িতেই আসেন বাবু। অ, তা আমরাই যে সেই লোক তুমি জানলে কি করে? আমি যখন রাজেন্দ্রনগর বললাম আপনারা তখন দরিয়াপুর বললেন, তাতেই বুঝলাম আপনারা তারাই। আমরা দুজনে পরস্পরের দিকে একবার তাকিয়ে চোখে চোখে সম্মতি জানিয়ে রিকশায় উঠে বসলাম। আলোকোজ্জ্বল পাটনা শহরের বুকে রাত্রির যাত্রী আমরা প্রচণ্ড শীতে কাঁপতে কাঁপতে রিকশায় চলেছি। রিকশা সমানে ভেপু বাজিয়ে দ্রুত গতিতে এ পথ সে পথ করে দরিয়াপুরের দিকে এগিয়ে চলল। এইভাবে অনেকটা পথ যাওয়ার পর বড় রাস্তা ছেড়ে বস্তি অঞ্চলের গলিতে ঢুকলো রিকশা। এতক্ষণ তবু পথে ঘাটে দু একজন মানুষ বা কোনো না কোনো যানবাহন নজরে পড়ছিল। দোকানপাট বন্ধ থাকলেও রোড লাইটে পথঘাট উজ্জ্বল ছিল। এখনই গলির নরকে শুধু অন্ধকার আর অন্ধকার। এ গলি সে গলি করে কোথায় যে নিয়ে চলল সে তা কে জানে। বড় তো ভেপু বাজাতে লাগলো। আমরা বললাম, এই বাড়ি নাকি? হ্যাঁ, এই বাড়ি, ইয়ে মাকান অভিজিৎ বাবুকা। আমরা তখন দরজায় কড়া নেড়ে ডাকতে লাগলাম, অভিজিৎ, অভিজিৎ। দু একবার ডাকার পরই ভেতর থেকে সাড়া পাওয়া গেল, হ্যাঁ, এক মিনিট দাঁড়া। আমরা দরজা খোলার অপেক্ষায় দাঁড়িয়ে রইলাম। এমন সময় হঠাৎ খেয়াল হলো রিকশাটা নেই। তাই তো, গেল কোথায়? ভাড়াও তো দেওয়া হয়নি। চেয়ে দেখলাম রিকশাটা গলির বাঁকে হারিয়ে যাচ্ছে। এমন সময় দরজা খুলে গেল। কেউ একজন হাসি মুখে বলল, ভেতরে আয়। ভুল হচ্ছে হয়তো, অভিজিৎকে না চেনার কারণও আছে অবশ্য। ওর সারা গায়ে কম্বল মুড়ি দেওয়া ছিল, মাথায় ছিল মাংকি ক্যাপ, তবুও চোখ দুটি বোঝা যাচ্ছিল। আমরা অভিজিৎকে চিনতে পারলাম না। বুঝলাম কোথাও একটা। যাই হোক, অভিজিতের পেছন পেছন আমরা ঘরে ঢুকে সোফায় বসলাম। ঘরের দেওয়ালে অনেক পেয়েই আমরা চলে এসেছি, কারণ রেডিও প্রোগ্রামের তারিখ আজই। অথচ আশ্চর্য দেখো, তোমার কথা আমরা ভুলেই গিয়েছিলাম। সত্যি বলতে কি এখনো চিনতে অসুবিধা হচ্ছে তোমাকে। চা না কফি?
রাজীব বলল, এই তো চা খেয়ে এলাম, তবে যা দারুণ ঠান্ডা, তাতে এবার একটু কফি হলে মন্দ হয় না। অভিজিৎ উঠে গেল, তারপর আমাদের দুজনের জন্য দু কাপ কফি নিয়ে চলে এলো, সঙ্গে ক্রিম ক্র্যাকার বিস্কুট। আশ্চর্য, কফিও কি আমাদের জন্য তৈরি ছিল? অভিজিৎ বলল, খুব অবাক হয়ে যাচ্ছিস না? মুখটা ঠিক মনে করতে পারছিস না, ভাবছিস কে না কে নকশা করছে হয়তো। আমি বললাম, ঠিক তাই। অভিজিৎ বলল, আজকে এই ট্রেনে এসেই ভালো করেছিস তোরা, না হলে পরে এলে দেখা হতো না। হঠাৎ একটা দরকারি কাজ পড়ে যাওয়ায় একটু পরেই আমাকে দানাপুর চলে যেতে হবে, সেজন্য অবশ্য তোদের থাকার কোনো অসুবিধা হবে না, আমি চাবি দিয়ে যাব, তোরা বাইরে যাবার সময় মেন গেটে তালা দিয়ে চলে যাস। অনেক হোটেল আছে এখানে, যেখানে হোক খেয়ে নিয়ে ঠিক দুটোর সময় রেডিও স্টেশনে চলে যাবি। তবে ভাই আমি সন্ধ্যের সময় ফিরব, তারপর তিন বন্ধুতে রান্না খাওয়া করে হই হল্লায় কাটিয়ে দেবো সারাটি রাত। রাজীব কফি খেতে খেতে বলল, তা তো বুঝলাম, কিন্তু ভাই একটা কথা, এখানকার অ্যাপ্লিকেশনে যে সিগনেচার করা আছে তার সঙ্গে আমার তো সই মিলবে না, এতে কোনো অসুবিধা হবে না তো? না না, কোনো অসুবিধা হবে না, ওখানে গিয়ে ঝাঁঝির খোঁজ করবি, ঝাঁঝি সব জানে, তাকে বলবি আমি পাঠিয়েছি তোকে, আর কেউ কিছু জিজ্ঞেস করবে না। আমাদের কফি খাওয়া যখন শেষ হলো তখন একটু একটু করে ভোরের আলো ফুটে উঠছে। অভিজিৎ উঠে দাঁড়িয়ে বলল, কিছু মনে করিস না ভাই, আমি চলি, আমার আর থাকার উপায় নেই, আমি ওদিক দিয়ে দরজাটা শিকল এঁটে চলে যাচ্ছি, তোরা বাইরের দরজায় তালা দিয়ে যাস, এই নে তালা চাবি। আমরা হাত পেতে তালা চাবি নিলাম। একটা দিন একটু মানিয়ে নে, নিতান্ত নিরুপায় হয়ে আমাকে যেতে হচ্ছে বলে ভেতরের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল অভিজিৎ। আমরা দুজনে চুপচাপ বসে রইলাম কিছুক্ষণ, তারপর বাইরে বেরিয়ে দেখলাম জল, কল, খাঁচা পায়খানা সব। পাটনা তো আমাদের কাছে পাটনা নয়, পাটলিপুত্র, মগধের রাজধানী। সেই চোখ নিয়ে দেখতে হবে। দু টাকা ঘন্টা হিসেবে একটা রিক্সা ভাড়া করে গোটা শহরটা আমরা প্রদক্ষিণ করতে লাগলাম। অনেক ঘোরাঘুরির পর মহেন্দ্রনগরে এসে আমরা রিক্সা ছাড়লাম। এখানে এসে অনেকক্ষণ ধরে দোতলার বারান্দায় বসে গঙ্গার সৌন্দর্য দেখলাম। তবে আপনাদের চিঠি পেয়েই আমরা এসেছি। আপনি কি ঝাঁঝি? জি হ্যাঁ। কোথা থেকে আসছেন আপনারা? এখন অভিজিৎ বাবুর বাড়ি থেকে আসছি। হুম, তা বলুন আমি কি করতে পারি আপনাদের জন্য? কি আর করবেন, আমার বন্ধু রাজীব পাটনা বেতার কেন্দ্র থেকে গান গাইবে, ওর ভয়েসটা টেস্ট করে ছেড়ে দিন।
আপনারা কলকাতায় কোথায় থাকেন? আগে ঠিক কলকাতা, এতে রাজীববাবুর নাম কোথায়? এ তো অন্য নাম দেখছি। তার মানে? আমরা দুজনেই চিঠিটার ওপর ঝুঁকে পড়ে দেখলাম তাতে পরিষ্কার লেখা আছে আমার নাম। বললাম, কি ব্যাপার, আমার নাম কেন? আমি তো গানই গাইতে পারি না, তাছাড়া আমি কোনো আবেদনও করিনি। আবেদন তো উনিও করেননি, ওর হয়ে অভিজিৎবাবু করেছিলেন। সে যেই করুক, এই চিঠি যখন হাতে পেয়েছিলাম আমরা, তখন কিন্তু রাজীবের নামই লেখা ছিল এতে। তাহলে কি বলতে চান, আমি কোনো কারসাজি করেছি এতে? না না, সে কি কথা, বুঝি এলে সে চিঠি তো আমি পেতাম, ব্যান্ডেলে বসে রাজীব পাবে কেন? এই শীতেও আমাদের কপালে ঘাম দেখা দিল। ঝাঁঝি কঠিন গলায় বললেন, গভর্নমেন্টকে চিট করতে আসার জন্য আমি আপনাদের দুজনকেই পুলিশে দেব। আমরা সবাই বললাম, ঝাঁঝি প্লিজ, আপনি বিশ্বাস করুন, আমরা জোটচোর নই, আমরা আসলে বোকা বনে গেছি। কেউ আমাদের বিপদে ফেলবে বলে এই টোপ ফেলে এ কাজ করেছে। ঝাঁঝি বললেন, ঝাঁঝি হেসে বললেন, যাক, আপনাদের অবস্থা দেখে খুব হাসি পাচ্ছে আমার, তবু আপনাদের জন্য মায়াও হচ্ছে। ঠিক আছে রাজীববাবু, আপনি এক কাজ করুন, ব্যাকডেটে একটা অ্যাপ্লিকেশন করুন, তারপর দেখছি আপনার ভয়েসটা টেস্ট করে আপনার জন্য কিছু করতে পারি কি না। রাজীব তাই করল। ঝাঁঝি ওকে নিয়ে গেলেন স্টুডিওর ভেতর। তারপর প্রায় আধ ঘন্টাটা বাদে যখন ফিরে এলেন তখন রাজীবের মুখ বেশ প্রসন্ন। ঝাঁঝি বললেন, আপনার অ্যাপ্লিকেশন ফর্মে আপনি অভিজিৎবাবুর ঠিকানাটাই দিয়েছেন তো? যান, যদি পাশ করে যান তাহলে খুব শিগগিরই গাইতে আসতে হবে। আমরা বললাম, প্রোগ্রাম পেলে কতদিন বাদে পাওয়া যাবে? তা মাস তিনেকের মধ্যে। আমরা নমস্কার জানিয়ে উঠতেই ঝাঁঝি বললেন, কোথায় যাবেন এখন? এখন আর যাব কোথায়, অভিজিতের ওখানেই যাব। ঝাঁঝি বললেন, আপনারা দেখছি রীতিমতো এই নামে আপনাদের কোনো বন্ধু নেই? অমাবস্যার মতো অন্ধকার হয়ে গেল আমাদের মুখ। ঝাঁঝি কথা জানলেন কি করে? সত্যি তো, এই নামে তো আমাদের কোনো বন্ধু নেই। আমরা কাঁপা কাঁপা গলায় বললাম, কি ব্যাপার বলুন তো? তার আগে বলুন আপনারা এসেছেন কখন, কোন গাড়িতে? পাঞ্জাব মেলে, ভোরবেলায়। ওর বাড়িতে গিয়েছিলেন? আজ্ঞে হ্যাঁ। খুব বরাত জোর যে ভোরবেলা গেছেন, না হলে রাত্রে গিয়ে ওর সঙ্গে সারা রাত থাকলে পাগল হয়ে যেতেন। সে কি? আরে মশাই, অভিজিৎ বলে কেউ ওখানে থাকে না।
তবে এক সময় থাকতো। আমার বিশেষ বন্ধুলোক ছিল। আজ থেকে প্রায় সাত আট বছর আগে ওই বাড়িটা কেনার পরই কোনো এক বিশেষ সম্প্রদায়ের লোকের হাতে খুন হয়। আসলে যে বাড়িটাও কিনেছিল সেটা ছিল মুসলমানদের বাড়ি। ভালো করে কাগজপত্র খতিয়ে না দেখে কেনার ফলে অন্য এক শরিক এসে ওকে খুন করে। তারপর থেকে প্রায়ই দেখা যায় ছ মাস এক বছর অন্তর বিভিন্ন অঞ্চল থেকে বাঙালি ছেলে মেয়েদের এইভাবে উড়ো চিঠি দিয়ে ও এখানে ডেকে আনছে এবং ওর অলৌকিকত্বের নিদর্শন হিসেবে প্রতিবারই দেখা যাচ্ছে পরীক্ষার্থী তার কাগজ জমা দেওয়ার পর কাগজের নাম হয় অন্য নাম ঠিকানা ফুটে উঠেছে, নয়তো কাগজ একদম সাদা হয়ে যাচ্ছে। এ নিয়ে আমরা তিতিবিরক্ত হয়ে গেছি ভাই। এমনিতে অভিজিৎ খুবই ভালো ছেলে ছিল, গান বাজনা করতো, ছবি আঁকতো। আপনারা যেন ভুলেও ও বাড়িতে রাত কাটাতে যাবেন না। সোজা স্টেশনে গিয়ে ঘরের ছেলে ঘরে ফিরে যান। আমরা কাল বিলম্ব না করে স্টেশনে চলে এলাম এবং বেশি টাকা দিয়ে সিক্স টাউনের পাটনা কারণটা জানিয়ে দিয়েছিলেন। ঝাঝি অবশ্য কথা রেখেছিলেন। কিছুদিন পরেই ভদ্রতা করে সরকারিভাবে চিঠি দিয়ে রাজীবকে পাটনা বেতার কেন্দ্রের ভয়েস টেস্টের উত্তীর্ণ হতে না পারার কথাটা জানিয়ে দিয়েছিলেন। গল্পের নাম রাত্রির যাত্রী, লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়।